রাজনৈতিক ব্যক্তিত্ব মাননীয় শ্রী কল্যাণ ব্যানার্জি মহাশয় আজকে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমরা ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই মহতী অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে সম্বর্ধিত করছেন আজকের এই মহতী অনুষ্ঠানের আহ্বায়ক পীরজাদা আলহাজ জনাব মাওলানা তহা সিদ্দিকী সাহেব। আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের চার চারবারের সাংসদ, অত্যন্ত কাজের মানুষ, কাছের মানুষ, জাতি ধর্ম দল মত নির্বিশেষে সকলের কাছে অত্যন্ত শ্রদ্ধেয় রাজনৈতিক ব্যক্তিত্ব শ্রদ্ধেয় কল্যাণ ব্যানার্জি মহাশয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের যে বহুমুখী কর্মকাণ্ড, তার সঙ্গে যিনি সারা বছর ধরে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন, আমাদের হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী সুবীর মুখার্জি মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তাকেও সম্বোধিত করব। সম্বোধিত করছেন আজকের এই মহতী অনুষ্ঠানের আহ্বায়ক পীরজাদা আলহাজ জনাব মাওলানা তহা সিদ্দিকী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী এবং রহমতে আলম মিশনের মাননীয় সম্পাদক জনাব আনিসুর রহমান বিদেশ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি আমাদের যে ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া যে অনাথ ফাউন্ডেশন সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে শাখা সংগঠনের মাধ্যমে গরিব এতিম অসহায়দের যে সহযোগিতা করা হয়, সেই সহযোগিতায় তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকেন বিগত কয়েক দশক ধরে। মাননীয় জনাব আনিসুর রহমান বিদেশ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা আজকের এই মহতী অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে সম্বোধিত করব। সম্বোধিত করছেন আজকের এই মহতী অনুষ্ঠানের আহ্বায়ক ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের কর্ণধার এবং বর্তমান ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা আলহাজ জনাব মাওলানা তহা সিদ্দিকী সাহেব।
হ্যালো, আমি এই পবিত্র অনুষ্ঠানে মাননীয় কল্যাণ ব্যানার্জি মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। ভারতবর্ষের দ্বিতীয় পবিত্র স্থান মুসলিম সম্প্রদায়, সেই ফুরফুরা শরীফের মাটি, যিনি এই কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠানের মূল আহ্বায়ক এবং যার জন্য এই ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে সবাই এসছেন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আমাদের শ্রদ্ধা এবং প্রিয় পীরজাদা তোহা সিদ্দিকী মহাশয়, মঞ্চে উপস্থিত সমস্ত বিশিষ্ট গুণীজন বৃন্দ যারা রয়েছে এবং সবাই যারা এখানে এসে উপস্থিত রয়েছে, আমি আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। প্রায় প্রত্যেক বছরই এসে পৌঁছই। তো এই যে প্রতিযোগিতার মাধ্যম দিয়ে আপনাদের ধর্মগ্রন্থ পাঠ করার যে প্রতিযোগিতা, তা নিঃসন্দেহে অনেক বেশি শিক্ষার আলোয় আলোকিত করে। এবছরে এসে যেটা প্রথম দেখলাম, ওই ওনার মেয়ে।